আর যখন কোন চাওয়া মিছিল আমার বাড়ির পাশ দিয়ে যায়, তখন মাথায় গামছা বেঁধে লাফিয়ে পড়ি। আজকে মুসলিম সমাজের এই দুরবস্থা, কারণ হসপিটাল মোড়ের চারদিকে যে মানুষ বাস করে, এই মোড়ে কোনো বড় খেলাধুলার প্রোগ্রাম হলে সারাদিন ধরে চারদিকে যে মানুষ দাঁড়িয়ে থাকে, তার খুবই অল্প পরিমাণ মানুষ আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। আমাদের আজকের প্রোগ্রাম হবে ধারণা বদলের প্রোগ্রাম। আমাদেরকে কি করতে হবে, কেন করতে হবে, এই শিক্ষা আজকে যদি এই প্রোগ্রাম থেকে নিয়ে বাড়ি ফিরতে পারি, তাহলে আমরা যারা এসেছি আমাদের আসা সার্থক। আর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই ধারণা তাদেরকে প্রভাবিত করতে পারি, তাহলে আজকের আমাদের এই প্রোগ্রাম সার্থক। আজকে আমাদের সবাই যে সমস্ত মূল্যবান উপস্থিতি আছেন, তাদের আমরা এক এক করে আমন্ত্রণ জানাবো আজকের এই প্রোগ্রামে মূল বিষয়ের উপরে আলোচনা করার জন্য। আপনারা জানেন, ওয়াকফ বিল এদেশের জন্য একটা জঘন্যতম নমুনা। মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা কোন সরকার করেছে, এটা ইতিহাস কলঙ্কিত করে। সে বিষয়ে আপনাদের সামনে খুবই অল্প সময়ে মূল্যবান বক্তব্য রাখবেন মাওলানা নুরুল্লাহ সাহেব মাদারপাড়া। আমি তাকে অনুরোধ করব আমাদের ডায়াসে এসে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। মাওলানা নুরুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতগুলো মানুষ আমরা উপস্থিত হয়েছি, কিন্তু সালামের উত্তর জানি না কজন দিয়েছেন। আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে, মানে আওয়াজ তো হয়নি বললে চলে, মানে এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা সালামের প্রতি যে কতটা গুরুত্বহীন সেটা এখান থেকেই বোঝা যায়। অথচ এসছি আমরা অস্তিত্বের লড়াইয়ে, এসছি আমরা এখানে আমাদের অধিকারের লড়াইয়ের জন্য, আর সেখানে এসে আমরা একটা বিশেষ বিষয়কে আমরা ছেড়ে দিলাম, কিংবা গুটিকত মানুষ যা উত্তর দিয়েছে তা এমন ভাবে দিয়েছে যা কান পর্যন্ত পৌঁছায়নি।
সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত হয়েছি কিন্তু বিক্ষিপ্তভাবে আছি। আমি বলবো, এখানে আমরা আরাম আয়েশ করতে আসিনি, আমরা অল্প সময়ের জন্য এসেছি, যে সময়টা আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এসেছি। অতএব এই জায়গাতে আমাদের তৎপর থাকতে হবে, আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, আমাদেরকে খুব আগ্রহী হতে হবে যে বিষয়ের জন্য আমরা এসেছি। সেই দিকে লক্ষ্য করে আমি সবাইকে বলবো যে সবাই মনোযোগী হন এবং ডায়াসের দিকে তাকিয়ে কথা শোনেন, অযথা কথা বলবেন না, এদিক ওদিক ফিরবেন না। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে এমন এক সংকটময় মুহূর্তে দল বল নির্বিশেষে জামাত এবং ভেদাভেদকে ভুলে গিয়ে সবাই ঐক্যের এক প্ল্যাটফর্মে আসতে পেরেছি, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর আমাদের মাঝে দ্বন্দ্ব নাই, আছে নাকি এখনো? এখনো ভেদাভেদ আছে নাকি? এখনো মত পার্থক্য রয়েছে? থাকবে, তবে তা আপন জায়গাতে রেখে বৃহত্তম স্বার্থে আমরা এক জায়গায় হয়েছি। এই একতাবদ্ধ এবং এই আমাদের মানে অঙ্গীকারকে ঠিক রাখতে হবে যে যতক্ষণ পর্যন্ত না আমাদের এই বিল মানে এই যে আইন বাতিল করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রোড ছাড়বো না, রাস্তা ছাড়বো না, এই ধরনের মিটিং মিছিল করা থেকে মানে দূরে যাব না। করবো ইনশাল্লাহ। অঙ্গীকারবদ্ধ কিনা আমরা? তকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। এতগুলো মানুষের আওয়াজ তো এত আসতে হয় না। তকবীরের ধ্বনি এমন হবে যে বাতিল থরথর করে কাঁপবে, তেমন আওয়াজ দেন, নারায়ে তাকবীর। মনে রাখবেন, এটা ভারতবর্ষ, যেখানে একটা সময় ভারতবর্ষের একটা ছোট্ট ইতিহাস আমি আপনাদেরকে শুনিয়ে যাই। এই ভারতবর্ষ যারা বলছে মুসলমান, হয় কোরআন ছাড়ো না হয় ভারত ছাড়ো। কখনো বলা হচ্ছে ওয়াকাফ সম্পদকে নিয়ে নেওয়া হবে, কখনো বলা হচ্ছে মসজিদ মাদ্রাসাতে জঙ্গি তৈরি হচ্ছে, কখনো বা মসজিদে তালা বন্ধ করা হচ্ছে, কখনো বা মাইকের আওয়াজ বন্ধ করা হচ্ছে, কখনো বা আমাদের কণ্ঠ রব্ধ করে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, এই ভারতবর্ষের জমিনে সর্বপ্রথম যিনি এসেছে তিনি আমাদের আদি পিতা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব আমরা ভেসে আসিনি। প্রথম যদি কারোর কদম পড়ে, পা পড়ে, এই জমিন কারোর স্পর্শ নেয়, সেটা হলো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের। তারপরে মনে রাখবেন, আমি বিস্তারিত কথা বলবো না, খুব সংক্ষেপে আলোচনা করব। তবে আমি শুধু একটু স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছি, সেটা হলো এই ভারতবর্ষে অনেক লম্বা সময় ধরে কম বেশি 700 বছর মুসলমান রাজত্ব করেছে। তারপরে ইংরেজ এসে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং এই ভারতবর্ষকে দখল করেছে, তারা গদিতে বসেছিল। কিন্তু ভারতবর্ষ থেকে ইংরেজ কেন চলে গেল? তারা বিভিন্নভাবে আইন কানুন তৈরি করতে লাগলো। টুপিতে ট্যাক্স, দাড়িতে ট্যাক্স, জামাতে ট্যাক্স, বিভিন্ন জায়গাতে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং তাদের মন গড়া আইন তৈরি করতে শুরু করলো। তখন ভারতবর্ষে মুসলমান সমাজ জেগে উঠল, সাথে সমগ্র ভারতবাসী জেগে উঠল। এ কথাটা মনে রাখবেন, এ কথাটা খুব ভালোভাবে মনে রাখবেন। প্রথম মুসলমান জেগে উঠলো। কে জেগে উঠলো? কে? জোরে বলেন। অতএব আমাদের উলামা হযরতরা, মুসলমান সম্প্রদায়ের মানুষরা মনে করলেন যে ইংরেজ শাসককে দেশ থেকে বিতাড়িত করতে হবে। তারা সংঘবদ্ধ হলো, সমগ্র ভারতবাসীকে ডাক দিলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সবাই ঐক্যের প্ল্যাটফর্মে দাঁড়ালো। তারপরে এই কম বেশি 200 বছরের তাদের এই কর্তৃত্ব একেবারেই ভারতবর্ষ থেকে মুছে ফেললো। আমি এই কথা এই জন্য স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে আজকের জুম্মা জুম্মা 8 দিন তারা গদিতে বসেছে। তাদের গদিতে বসানোর পিছনে আমরা ছিলাম, আমরাই। নরেন্দ্র মোদী আপনি মনে করবেন না এই গদি আপনার জন্য চিরস্থায়ী। তবে একথা সত্য যে একজন চা বিক্রেতার হাতে যদি এই বিশাল ভারতবর্ষের ভার দেওয়া হয়, তাহলে চা বিক্রেতার দ্বারা এর ভার সামলানো সম্ভব নয়। একটু আওয়াজটা দিতে হবে তো। অতএব যে আজকের চিন্তা করছে, যে মোদী সরকার ভাবছে মুসলমানদের ওয়াকফ সম্পদকে নিয়ে নেওয়ার জন্য যে নিয়ম পদ্ধতিতে আমাদের ওয়াকফ সম্পদ ছিল, সে আইন বাতিল করে সম্পদ সরকারের অধীনে নেওয়ার জন্য, মনে রাখবেন, ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন এই ভারতের সংবিধান রচনা করা হয়। সে